দেখো, একটা কথা বলি যে আজকে আমাদের পার্টির 28তম প্রতিষ্ঠা বার্ষিকী। এখানে আমরা পুরো সপরিবারে সবাই রয়েছি, আমার সমস্ত কাউন্সিলররা, আমি নিজে, আমরা সবাই মিলে সকালবেলা আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছি সর্বত্র ওয়ার্ড জুড়ে। এখন আমরা এসেছি আজকে আমাদের Kalpataru utsab। এই মন্দিরটা আমরাই তৈরি করেছি এবং এই মন্দিরে প্রত্যেক বছর আমাদের Kalpataru utsab হয়। আজকেও আমরা ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে আজকে ঠাকুরের পুজো করছি। আমি বলবো, যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে ভুলে গিয়ে বাংলায় ভেদাভেদের রাজনীতি করেন, যারা মানুষে মানুষে মানুষকে আলাদা করতে চান, যারা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করতে চান, আমি ঠাকুরের কথাই তাদের বলবো, তাদের চৈতন্য হোক। আমি এখানে পুজো করছি, রাস্তা দিয়ে কে কী করলো সেটা নিয়ে কি আমার মন্তব্য করার কোনো প্রয়োজন আছে? Trinamool is Trinamool, always ahead. যা রেজাল্ট হবে সবই দেখবেন তৃণমূল, কেন মানুষের আশীর্বাদ, আস্থা, ভরসা, বিশ্বাস সেটা হচ্ছে তৃণমূল। Mamata Banerjee র উপরে আমাদের সব থেকে বড় সম্পদই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে বাংলার মানুষ বিশ্বাস করে, ভরসা করে, আস্থা রাখে এবং যিনি মানবিক, যিনি মানুষের পিছিয়ে পড়া মানুষকে যিনি এগিয়ে নিয়ে এসছেন, আজকে সর্বক্ষেত্রে তাকে সমস্ত প্রদেশের মানুষ, প্রদেশের মুখ্যমন্ত্রী, সরকার তাকে ফলো করছেন। তো আমাদের সব থেকে বড় সম্পদ মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব কে কী বললো রাস্তায় ও নিয়ে আমাদের মন্তব্য করার প্রয়োজন আছে বলে মনে করি না।